এই যে এই জায়গাটা অ্যাক্সিডেন্ট করছে, বের হয়ে রাস্তা একদম ডাইরেক্ট মাইকে গেছে। অবশেষে আমরা ফেরিঘাটে এসে পড়লাম, কিন্তু দুঃখে এসে ফেরিঘাট ফেরি নিয়ে ট্রলারে উঠে পড়লাম। বেকুটিয়া ব্রিজের উপরের দৃশ্য, বেকুটিয়া ব্রিজের নিচের দৃশ্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ছুটির দিন ছিল। ছুটির দিনে আমরা দুপুরে ভাত তাড়াতাড়ি করে খেয়ে আমরা ঘোরার উদ্দেশ্যে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। তো আজকে আমরা সবাই ঘুরতে যাব বেকুটিয়া ব্রিজ। তো আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখতে থাকেন। তো আমরা কথা বলতে বলতে অলরেডি ফেরিঘাটের কাছাকাছি এসে গেছি। আর এখানে একটা সমস্যা হলে ফেরিঘাটে ফেরি থাকে না, ট্রলার দিয়ে পার হইতে হয়। তো আমরা তিনজন একটু লাইন দিয়ে দাঁড়াইলাম, দাঁড়িয়ে দেখলাম আসলে কেমন লাগে। তো কথা বলতে বলতে আমাদের ট্রলার এসে পড়ছে, ট্রলারে আমার গাড়িটি উঠাইতেছে। আমাদের নদীটা অনেক বড় এবং নদীর দৃশ্যটা অনেক সুন্দর। মন খারাপ থাকলে এরকমের একটা পরিবেশে আসলেই আশা করি মন ভালো হয়ে যাবে। দৃশ্যটা দেখতে থাকেন। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পরে আমাদের ট্রলারটা এখন ছাড়লো। তো আমরা ওপার যাইতেছি, ওপার গিয়ে আবার কথা হবে আপনাদের সাথে। অবশেষে আল্লাহর রহমতে আমরা নদীর এপারে এসে পৌঁছলাম। এখান থেকেও আমাদের প্রায় বেকুটিয়া ব্রিজে যাইতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন সময় লাগবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অবশেষে আমরা বিশ থেকে পঁচিশ মিনিট গাড়ি চালানোর পর আমরা বেকুটিয়া ব্রিজের ঢালে এসে পৌঁছাইলাম। আর বেকুটিয়া ব্রিজের গেট দেখা যাইতেছে। তো এখানে রাস্তা মোটামুটি ফুল ফাঁকা ছিল। আর আমার পিছনে যে ছিল সেও বলছিল যে ভাই একটু জোরে টান দেন, একটু জোরে টান দেন দেখি। আসলে আমরা ভুলটা এইখানেই করি যে আমরা যারা বাইকের বাইরে আছি যে একটু ফাঁকা রোড পাইলে একটু জোরে টানি এবং পিছনে যে থাকে তার একটু দেখানোর জন্য একটু জোরে টান দেই। জোরে টান দিয়ে কি আমি আমার জীবনটাই শেষ করে ফেলি। আসলে আমার একটাই সব বাইকের ভাইদের কাছে একটাই কথা থাকবে যে ভাই আমরা যখন গাড়িতে উঠবো তখন ইনশাল্লাহ দোয়া পড়ে তারপরে গাড়িতে উঠবো। আর কোনো মানুষকে খুশি করার জন্য আমরা বাইক চালাবো না, দেখানোর জন্য কোনো মানুষকে বাইক চালাবো না। তাহলেই দেখা যায় যে আমাদের জীবনটা সেফ থাকবে। আর দেখাইতে গেলেই মনে করেন যে আল্লাহ না করুক যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে। আর আপনারা যারা যারা বেকুটিয়া ব্রিজে আসছেন তারা আসলে বুঝবেন যে বেকুটিয়া ব্রিজের এই যে মোড়টা, এই মোড়টা আসলে অনেক বড় মোড়, কিন্তু দূর থেকে বোঝা যায় না। আর যারা বাইকে আসছেন বিশেষ করে তারা বুঝবেন যে আসলে এই মোড়টা কত বড় মোড়। আর এইখান থেকে এই দুই থেকে তিন দিন আগে একজন মানুষ মারা গেছে। এই যে এই জায়গাটা অ্যাক্সিডেন্ট করছে, আর অ্যাক্সিডেন্ট করে একজন মানে পিছনে যে ছিল তার গিলু বের হয়ে রাস্তা একদম ডাইরেক্ট মাইকে গেছে।
আর একজন হেলমেট পরা ছিল, তাকে পিরোজপুর হসপিটালে নিছে। হসপিটালে নেওয়ার পরে ওইখান থেকে ফেরত এসে বরিশাল যাওয়ার সাথে সাথে মারা গেছে। আর আমরা এখানেই থামবো, এইখান থেকে কিছু ছবি তুলে আবার মাঝখানে যাব। তো আমাদের নিচে ছবি তোলা শেষ, আমরা উপরে চলে আসলাম। উপরে আসার পরে একটু হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি শেষ হওয়ার পরে একটু ছবি তুললাম, উপরেও ছবি তোলা শেষ। তো এখন আমরা একটু খাবার দাবার খাবো। খাবার দাবার খেয়ে তারপরে আমরা আবার নিচে নামবো আর নিচের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আমাদের উপরে ঘোরাফেরা শেষ, খাওয়া দাওয়া শেষ, আমরা এখন নিচে যাইতেছি। তো আমরা বেকুটিয়া ব্রিজের নিচে চলে আসলাম। আর নিচে আরও দোকানপাট অনেক বেশি আছে। আর নিচের দৃশ্যটা অনেক সুন্দর, নিচের দৃশ্যটা অনেক ভালো লাগে। আর এটা যদি শীতের মৌসুম না হয়ে যদি গরমের মৌসুম হইতো তাহলে আরও ভালো লাগতো, কারণ গরমের মৌসুমে একদম নদীর সাইডে বাতাস অন্যরকম এবং নদীর পানি সব মিলিয়ে অনেক ভালো। তো এখন আমরা গাড়িটা ওই কানায় পার্কিং করার সিস্টেম আছে, গাড়িটা পার্কিং করি। তো এইটা হইলো ব্রিজের নিচের অংশ। আর নিচের অংশটা অনেক সুন্দর, নিচের দৃশ্যটা অনেক সুন্দর, মোটামুটি একদম নিরিবিলি। আর এখানে নামার পরে নাইমি বলল এখানে নাকি হাঁসের মাংস পাওয়া যায়। তো আমরা হাঁসের মাংস খাওয়ার জন্য ওদিকে গেছিলাম, কিন্তু হাঁসের মাংস নাই। আমরা একটা ফেসবুকে ভিডিও দেখে আসছিলাম। তো কথা বলতে বলতে আমাদের রাত্র হয়ে গেল। তো আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, কারণ আমরা যখন বের হয়েছিলাম তখন আমরা শীতের পোশাক নিয়ে বের হইনি, কারণ এত রাত্র পর্যন্ত আমাদের থাকারও উদ্দেশ্য ছিল না। তো আমরা যাইতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর একটি কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নতুন, আমরাও চাই আপনাদের মনে জায়গা করে নিতে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন।